নমস্কার বন্ধুরা, RJ prosen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো flaxseeds, এটি খেলে কি হবে, এর উপকারিতা, এর কার্যকারিতা। তো বন্ধুরা, আমি বলবো আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে, যাতে আপনারা কিছু মিস না করে যান। ভিডিওটি দেখার আগে বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার পরেই আপনারা ভিডিওটা পেয়ে যান। তো বন্ধুরা, চলুন দেখে নিই আজকে ভিডিওটা আমরা। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো flaxseeds, এটি খেলে কি হবে, এর উপকারিতা, এর কার্যকারিতা, এর গুণাবলী। তো বন্ধুরা, আমি বলবো আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে, যাতে আপনারা কিছু মিস না করে যান। আপনারা দেখতে পাচ্ছেন এটি Apollo pharmacy মার্কেটের flaxseeds. এর দেড়শো গ্রামের দাম মাত্র একশো টাকা। এটি আপনি যে কোনো Apollo pharmacy থেকে পেয়ে যাবেন। যদি এটি পেতে কোনো অসুবিধা হয় তো আমি নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও এটি কালেক্ট করতে পারেন। আপনি মার্কেটে অনেক কোম্পানি flaxseeds পাবেন, আমার মনে হয় না এর থেকে কমে আপনাকে কেউ দিতে পারবে বা এর থেকে কোনো কম কমে কোনো কোম্পানি বার করেছে। তো চলুন দেখে নেওয়া যাক এর মধ্যে কী কী আছে। এর মধ্যে আছে fibre, omega three fatty acid ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড। এটার মধ্যে আছে পাঁচশো চুরাশি গ্রাম এনার্জি, প্রোটিন আছে সতেরো পয়েন্ট একাশি, কার্বোহাইড্রেটস আছে চল্লিশ পয়েন্ট তেত্রিশ, এতে ফাইবার আছে সাতাশ পয়েন্ট আটত্রিশ, ফ্যাট আছে উনচল্লিশ পয়েন্ট শূন্য পাঁচ। এটাতে কোলেস্ট্রল নেই, সোডিয়াম আছে একশো তিপ্পান্ন পয়েন্ট তিপ্পান্ন। যারা অনেক ফ্যাট, অনেক দিন ধরেই অনেক মেডিসিন খাচ্ছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তো আমি তাদের জন্য বলবো এটি সবথেকে বেস্ট নিউট্রিয়েন্টস। আপনি এটি রোজ সকালবেলায় বা বিকেলবেলায় খেতে পারেন। এটা যারা জিম করে তাদের কাছে খুব জনপ্রিয়। এটা তারা রেগুলার ডায়েটের সাথে এটা তারা খায়। এটা খেলে আপনার শরীর থেকে ব্যাড কোলেস্ট্রলটা রিলিজ হবে, ব্যাড টক্সিনটা রিলিজ হবে, আর আপনার ওজন কমতেও খুব সাহায্য করবে। এটা খেলে আপনার শরীরে প্রচুর পরিমাণে ইমিউনিটি বুস্ট হবে, সাথে সাথে আপনি যে কোনো কাজ করতে প্রচুর এনার্জি পাবেন। আর এটা খেলে যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে সেই প্রবলেমটা একদম নির্মূল হয়ে যাবে। যারা রেগুলার বেসিসে কোলেস্ট্রলের মেডিসিন খান, আমি বলবো তারা এটি খেতে পারেন রোজ দু চামচ করে, খুব উপকার পাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটি এক মাস খেলেই আপনি হাতে না হাতে রেজাল্ট পেয়ে যাবেন। এটা কিভাবে খাবেন? এটা আপনারা রোজ সকালে দু চামচ, বিকালে দু চামচ এইভাবেও খেতে পারেন। যেমন নর্মালি স্ন্যাক্স খান বা কোনো স্যালাড বা কোনো মিল্কশেকের সাথে মিশিয়েও এটি খেতে পারেন। আর এটা রোস্টেড flaxseed মনে রাখতে হবে, তাই এটা কোনো রান্নায় দেওয়া যাবে না। রান্নায় দেওয়ার জন্য হোল গ্রেন flaxseeds পাওয়া যায়, আপনারা ওটা রান্নায় দিয়ে খেতে পারেন। আর এটা খোলার পর আপনি তিরিশ দিনের মধ্যে এটিকে খেয়ে নিন, কারণ এটা তিরিশ দিনের পরেই নষ্ট হতে শুরু করে। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে দেখলেন flaxseed খেলে কী হবে, এর উপকারিতা, এর কার্যকারিতা। আমি বলবো এটি যদি আপনারা এক মাস খান, গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার একদম কোলেস্ট্রল অনেক কমে যাবে, হয়তো মেডিসিনটাও কম খেতে হতে পারে। তো বন্ধুরা, আপনারা এটি কন্টিনিউ খান। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন।